দুর্নীতিবাজদের গ্রেফতার ও অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সংঘটিত গণহত্যার বিচার, বন্ধকৃত সকল মিল কলকারখানা চালু, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে খুলনায় ইসলামী আন্দোলনের সমাবেশ অনুষ্ঠিত হয়। নগরীর ডাক বাংলা সোনালী ব্যাংক চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ মহানগর ও জেলা আয়োজনে সোমবার 18 নভেম্বর দুপুর 3টায় গণসমাবেশের আয়োজন করেন। গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির পীর সাহেব চরমোনাই রেজাউল করিম।
আমরণ পর্যন্ত থাকতে চাই। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা,
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো মেধাবী মেধাবী, ওদের ন্যায্য অধিকারের দাবি যখন রাজপথে নেমেছিল, ঠান্ডা মাথায় গুলি করে পাখির মতো রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছে। এটা ইসলামের খাবার। আপনারা দেখেছেন, এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বারবার বারবার মুমিন এক কণ্ঠের পাছাড় খায় না। এই জন্য আমি বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত আমাদের পক্ষে একটা এমপিও সংসদে যায় না। এর অর্থ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ একেবারে দুর্বল? আমাদের কাছে সংগঠনের কোনো কাঠামোই তো নাই, লোকজন আছে, এই জন্যই তো আমরা ক্ষমতায় যাই নাই, ঠিক না? আসলে বাস্তবতা হলো এই যে অনেকে চিন্তার ব্যবধান পায়, বারবার বারবার ওরা বিভিন্ন আমাদেরকে ধোকা বোকা পেয়ে ধোকা দিয়ে সিঁড়ি বানিয়ে ক্ষমতায় যে টুন টুনা টুন টুন শব্দ ব্যবহার করে, এবং অনেক আমাদের ইসলাম এই দলগুলো বিভিন্ন কায়দায় এদেরকে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে তাদেরকে নিয়ে ওই টেবিলের মধ্যেই মদের লাইসেন্স, মদের আইন পাশ করা হয়, বেশ্যাবৃত্তির লাইসেন্স দেওয়া হয়, কোরআনের বিরুদ্ধে আইন করা হয়, ইসলামের বিরুদ্ধে আইন করা হয়, দেশের বিরুদ্ধে আইন করা হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ বারবার ওদের এই ধোকা খুন এবং টাকা পাচারের জন্য সহযোগী শক্তি হইতে চায় না।
এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো লেজুর ভিত্তিক পরগাছা হতে চাই নাই। আমরা পরগাছা কেন হব? এদেশ আমার, এদেশে জন্মগ্রহণ করেছি আমার, এই দেশ স্বাধীন করেছে ওলামায়ে কেরাম। শাহজালালের জন্মভূমি, শাহপরানের জন্মভূমি, খানজাহান আলীর জন্মভূমি। এই দেশে নাস্তিকরা মাথা উঁচু করবে আর মুসলমান চেপে থাকবে, এটা হতে পারে না, হতে যাবে না। আপনারা জানেন 2024 জানুয়ারি 7ই নির্বাচন আমাদেরকে কি কি অফার দেওয়া হয়েছে তা আমি জানি। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বারবার আমাকে নিয়ে যে বৈঠক করে কি বলেছে তা আমি জানি। এমনকি তারা বিরোধী দল।